গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। দেখো এখন আমি ভিডিওটা আরম্ভ করলাম, আজকে রান্না বান্না নেই, একটু ব্রেকফাস্ট করে দিয়েছি। যত রকম সবজি ছিল সব সেদ্ধ, এটা দেখাবার কিছু নেই কারণ তোমরা জানো আমরা এটা খাই। কিন্তু এখন শাড়ি ফাড়ি পরে একটু রেডি হয়ে গেছি, এসডিও অফিসে যেতে হবে ভোটার কার্ডের জন্য।
ভোটার কার্ডের জন্য।
এবার সেখানে কাজকর্ম সারবো, সেরে টেরে নিয়ে তারপরে যখন মানে ছাড়া পাবো আর কি, এসে বাড়িতে স্নান করব, করে তারপরে বিয়ে বাড়ি যাব। বুঝতেই পারছো, মানে আজকে আইবুড়ো ভাত, যে কালকে বিয়ে। তা ঠিক আছে, ওরা এত করে বলছে, মন খারাপ করছে, আজকের দিনটা যাই, কারণ কালকে তো আমার ফ্লাইট, কালকে তো যাওয়া সম্ভব নয়। আর তোমরাও কেমন আছো অবশ্যই জেনে মানে আমাকে লিখে জানিও, কারণ আমার ভিডিও তোমরা দেখছো, জানো যে আপডেট যে এই রকমের, কিন্তু তোমাদের সম্বন্ধেও আমার জানতে খুব ইচ্ছে করে তোমরা কেমন আছো, কোথায় কি করছো, কোথায় বেড়াতে যাচ্ছ না যাচ্ছ, তোমাদের ভোটার কার্ড, আধার কার্ডের বা এসআইআর সম্বন্ধে কোনো অসুবিধে হচ্ছে কি না অবশ্যই লিখে জানিও। হ্যাঁ, তাতে চললাম, আবার যত তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। বাইক নিয়ে যাব কোন নগর, তা আজকে আর পাইলটকে বলিনি আসার জন্য, তা বাইকে করেই চলে যাব, দেখা যাক। তারপরে বিয়ে বাড়িতেও হ্যাঁ আমি পারি না এই রোদে একদম, কিন্তু কি আর করবো বলো, বেরোতেই হবে।
রোদের তাপটা বেশি, কিন্তু ওয়েদারটা ভালো আছে।
আর বিয়ে বাড়ির তো ভিডিও একটু আধটু হলেও তো তোমরা পাবে। হ্যাঁ, তারপরে সারাদিনের জন্যে দেখি কোথায় কি করছি না করছি সবই তোমরা পাবে। টাটা, বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ আর দেরি করছি না, চলো। বন্ধুরা, বিডিও অফিসে তো পৌঁছে গেছি অনেকক্ষণ, আমার কাজও হয়ে গেছে। যখন বেরোলাম তখন তোমাদের একটু লাইনটা দেখিয়ে দিলাম যে কি পরিমাণে মানুষজন কষ্ট করে দাঁড়িয়ে আছে।
শুভ দুপুর বন্ধুরা। তার কাজের সমস্ত কিছু সামলে টামলে এসে কোনো রকমে স্নানটা করেছি, চুল পুরো ভিজে ডবডব করছে, করে এখন কোন্নগর যাচ্ছি। দাদার ওই বন্ধু তার মিসেস বলছিলাম না, এসে নেমন্তন্ন করে গেল ছেলের বিয়ে, আজকে আইবুড়ো ভাত, কালকে যেহেতু আমি ব্যাঙ্গালোর চলে যাচ্ছি সেহেতু আজকেই আমরা ওখানে গিয়ে একটু দেখা করে, একদম ওখানে গিয়ে দেখা করে একটু যা হোক টুকটাক খেয়ে তারপরে বাড়ি ফিরবো।
বিয়েতে যেহেতু অ্যাটেন্ড করতে পারছি না,
এসে অনেক গোছগাছ বাকি আছে জানো, কিচ্ছু হয়নি। জানি না এই সারাদিন ছুটছি আর বাড়ির যা হাল আমার, মানে যে বেরোতে ইচ্ছা করছে না, সকাল থেকে পরিষ্কার টরিষ্কার কিচ্ছু হয়নি, একদম তোলপাড় অবস্থা। যাই হোক আমি বেরোচ্ছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই যে আজকে দেখো এইরকম, এটা খুব ভালো, আমার খুব ভালো দামি মোহিনী মোহনের শাড়ি, সব জায়গায় আমি এটা পরি না, তা একটু একদম তা ভীষণই একটা হ্যান্ডলুমের ওপরে দারুণ মানে শাড়ি।
না ফেভারিট শাড়িগুলোর মধ্যে এটা একটা।
তখনকার দিনই আমি মনে আছে বারো হাজার টাকা দিয়ে এই শাড়িটা কিনেছিলাম, এখন জানি না যে কত দাম, অন্তত দু হাজার উনিশ কুড়িতে তো কিনেছি বোধ হয় এটা, কি তারও আগে আঠেরো ফাঠেরোতে কিনেছি। তা আজকে পরলাম শাড়িটা, আর বেশি কিছু গয়না ফয়না পরিনি, এই একটা বালা, এটা আমার ফাটল বালা যেটা তোলা থাকে বাড়িতে, আর এই যে একটা মপ চেন, আর এটা তো সবসময় তোমরা দেখো গলায় থাকে, এই পরেই চললাম আমি। টাটা।
আমরা রওনা দিচ্ছি। এতক্ষণ দিদি বললেন, এবার আমি একটু বলি। আমাদের সাজটা তো দেখাতে হবে আমার ভাই বোনেদের, আমার দিদি দিদিদের গায়ে চাপা দেওয়া, কারণ গয়নাগাটি আছে তো অরিজিনাল এবং অরিজিনাল সোনা, সুতরাং সেটা চাপা দিয়ে নেওয়াই ভালো।
এই চাদরটা নিয়ে নিয়েছি বুঝেছো, আবার ঠান্ডাটা পড়লো গো।
কারণ রাস্তাঘাটে কি দরকার, দুপুরবেলা ফা ফাঁকা হবে, কোথায় কি বিপদে পড়বো, সেই জন্য আমরা রওনা দিলাম। তোমাদের জাস্ট জানিয়ে দিলাম। হ্যাঁ, আসি, দেখা যাক। ওখানে যদি পারি একটু আধটু হয়তো করবো, আর যদি ওরা আপত্তি করে তাহলে আলাদা কথা।
না না আপত্তি করার কোনো প্রশ্নই নেই
আপত্তি ওরা করবে না, বরং ওরা পছন্দই করে।
একদম। কত কষ্ট করে মা মানুষ করেছে।
অর্ঘ্যর আইবুড়ো ভাত দেখো, ও কিন্তু খেতে বসে গেল, ওর বাড়িতেই এটা। সবাই ওকে জোগাড় টোগাড় দিচ্ছে। যেখানে আমাদের হোটেলে খাওয়া দাওয়া হচ্ছিল সেখানেও খাইনি, এগুলো ওর জন্য স্পেশালি বাড়িতে রান্না করে ওকে খেতে দেয়া হয়েছে। তা একটু নস্টালজিক লাগছে, কারণ আমি বারবার একটা কথাই বলছি যে ওকে যখন দেখেছি, সেই দাদা বলছে প্যাঁক প্যাঁকে জুতো পরে মায়ের সঙ্গে আসতো, সে ছোট্ট মানে দু বছর আড়াই বছর বাচ্চা। হ্যাঁ, তা আমার তো ওকে দেখে যখন আমি সেদিন আমার বাড়িতে এসেছিলো, ওকে দেখে তো আমি বুঝতেই পারিনি যে ও অত বড় হয়েছে। আমার সেই ছোটোবেলার মুখটাই মনে পড়ছে, ছোটোবেলায় অর্ঘ্যকে মনে পড়ছে। তা একটু মানে বসে বসে চিন্তা করলেই যেন কোথায় হারিয়ে যাচ্ছি আগেকার পুরনো দিনগুলোতে। আর ওর মাকে বলছি, সেই অর্ঘ্য বড় হয়ে গেল, সেই অর্ঘ্য বিয়ে, তুমিও শাশুড়ি মা হচ্ছ, কেমন যেন একটা লাগছে আমার মধ্যে। তা যাই হোক, ভারী মিষ্টি লাগছে কিন্তু অর্ঘ্যকে, ভারী সুন্দর দেখতে হয়েছে। তা ওই পাশা পাশে বাবা এসে বসলো, যে তোমাদের দাদার বন্ধু, ভীষণই অল্প বয়সের বন্ধু, খুব ভীষণই মানে সম্পর্কটা মধুর। আর ওর মায়ের সঙ্গে আমারও সেই রকম, মানে অফিসের যে কোনো পার্টিতে বলো, পিকনিকে বলো, যে কোনো অনুষ্ঠানে আমরা এক হতাম এবং অনেক গল্প গুজব অনেক কিছু হতো, মানে অনেক স্মৃতিতে ভরপুর আর কি আমাদের জীবনটা। তা বেশ ভালোই লাগছে বাবাকে পাশে নিয়ে, মাকে পাশে নিয়ে, কি সুন্দর ছেলে খেতে বসেছে। তারপরে দেখো আমরাও একটু বসে ফটোশ্যুট করলাম।
এদিকে এদিকে মাথাটা একটু নিচু করুন। হ্যাঁ, এদিকে স্মাইল। আপনি মাথাটা একটু নিচু করুন, একদম এদিকে তাকান।
এই পিসি তোমরা করো না,
মাকে উঠাও, মাকে তোলাও, মাকে তোলাও।
হ্যাঁ দিদা তোমাকে উঠতে হবে আস্তে আস্তে।
এবার পরপর সব বড়দের আশীর্বাদের পালা। তা আমি তো সেইভাবে কাউকে চিনি না, তবুও যতটুকু মানে বুঝতে পারলাম সব ছোট ছোট বোন আর তার হাজবেন্ড আর কি।
ছোট বোন, ছোট আগেরটা মা।
হ্যাঁ, আর দাদা বলে দিচ্ছে, দাদা তবুও একটু চেনে, আমি তো কাউকে চিনি না। তারপরে এই মামা রিলেটিভসরা এসছে, খুব ক্লোজ রিলেটিভসদের নিয়েই আজকে প্রোগ্রামটা হচ্ছে আর কি। তবে প্রচুর ফটোশ্যুট হচ্ছে, এটা দেখলাম। আর সবাই একদম নিজেদের মধ্যে আজকে ঘরোয়া অনুষ্ঠান।
এটা বড় পিসি।
তা হ্যাঁ, পাশেই বড় পিসি বসে আছেন।
ও
বাচ্চা একটি ছেলে নতুন জীবনে পদার্পণ করছে, এটা দেখলেও যেন ভালো লাগে।
তোমরা চলে আসো দুজনে।
ওরা সুখী হোক, শান্তিতে জীবনটা কাটাক, এটাই সব থেকে বড় কথা। ওর মাও আর আশীর্বাদ করছে ছেলেকে মাথায় হাত দিয়ে, একটি সন্তান ওদের। তা মানে ওরা যেন শান্তিতে থাকে, সুখে থাকে। মা পায়েস খাইয়ে দিচ্ছে দেখো ছেলেকে। ভারী একটা মজার ঘটনা এটা আর কি, খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে তো এই মায়ের হাত ধরেই ছেলের হাঁটি হাঁটি পা পা করে চলতে শেখা, খাওয়া দাওয়া সব কিছু। আজকে বিয়ের পিঁড়িতে বসার আগের দিন মা পায়েস খাইয়ে দিচ্ছে। এর এর মতো ভালো দৃশ্য আর হয়তো পৃথিবীতে কিছু নেই। আবার মাকে বলছে আর একটু দাও, ওর খুব খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি এত লোক আশীর্বাদ করছে যে ও বারবারই বলছে বড্ড খিদে পেয়েছে। আর ওদের এক ঘরে একটা অ্যাকোরিয়াম আছে, আর দাদা তো অ্যাকোরিয়াম ভীষণই ভালোবাসে। তা নানান রকম মাছ দিয়ে সাজানো, আর দেখতে পাচ্ছ চিংড়ি মাছ একটা, এটা কিন্তু দারুণ, অ্যাকোরিয়ামের মধ্যে চিংড়ি মাছ, এটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। ভারী সুন্দর লাগছে। আর অরিজিনাল সব প্লান্ট দিয়ে সাজানো আর কি অ্যাকোরিয়ামটা, ভীষণ সুন্দর লাগছে। আর যেহেতু ছোট ছোট মাছ দিয়ে করা, অ্যাকোরিয়ামটা পরিষ্কারও আছে আর কি। যাই হোক, ও এইবার অর্ক অর্ঘ ও সরি ও অর্ঘ খেতে বসছে। তা নানান রকম ফটোশ্যুট চলেছে আর কি। জীবনের একটা সেরা সময় তো, বাবা মাকে নিয়ে নানান রকম ফটোশ্যুট হচ্ছে, দেখতেও ভালো লাগছে, ভারী মিষ্টি লাগছে তিনজনের জুড়িকে। তা ভগবানের কাছে কামনা করি ও সুখী হোক, শান্তিতে জীবন কাটাক, বড় হিসেবে এইটুকুই আশীর্বাদ করি। তা এইবার খাওয়া আরম্ভ করেছে, তার মধ্যেই কথা হচ্ছে যে আমরা এবার ওরা যে হোটেলটা বুক করেছে সেই হোটেলে সবাই খেতে যাবার কথা হচ্ছে, কারণ দেরি তো হয়ে যাচ্ছে, অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে আর কি। দাদা আবার নতুন নতুন সব ওরা লাইট লাগিয়েছে, সেগুলোও তোমাদের সঙ্গে একটু শ্যুট করে দেখিয়ে দিচ্ছে। তা ওর ফ্ল্যাটটা ভারী সুন্দর, আমার তো ভারী পছন্দ হয়েছে। হ্যাঁ, আমার কিচেনটা যেমন ছোট অ্যালকবের, ওর কিচেনটা বেশ ভালো। কিচেন না একটু বড় হলে বলো রান্না বান্না করার বড়ই জ্বালাতন। তা যাই হোক, এইবার দেখো দল বেঁধে আমরা সব খেতে চল চলেছি বোধহয়। আমি হ্যাঁ হোটেলে ঢুকেই পড়লাম। তা এই হোটেলটায় ওরা খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছিল আজকে আইবুড়ো ভাতের দিন। তা ভারী সুন্দর সাজানো, এত সুন্দর সাজানো যে কি বলবো। তা আমি তাই ওদের বলছিলাম যে কোন্নগরে এত ভালো, তোমার ঠিক ওর বাড়ির পাশটাতেই আর কি, বেশি দূর যেতেও হয় না। তা এত ভালো একটা হোটেল আছে তোমাদের, দারুণ একটা ব্যাপার এটা, বেশি দূর যেতেও হয় না, অথচ ভীষণই সাজানো গোছানো। আর এখানেও ওদের ম্যারেজ পার্টিটা এখানেই হবে। তা আমি ঘুরে ঘুরে একটু দেখছি। আর জানো তো, যখন সাজানো গোছানো দেখি আমার মাথা ফাতা আর একটু অন্যরকম হয়ে যায়। একটু ঘুরে ঘাড়ে দেখছি আর কি, এই কোথায় কোন জায়গাটা সাজানো।
হুম, সেন্ট্রালাইজ এসি তো, তো চারদিক দিয়ে হাওয়া দেবে।
আর আমার অ্যালকব থেকেও যে কোন্নগর একটা বিরাট কিছু ডিস্টেন্স বা ওর বাড়ি বিরাট কিছু ডিস্টেন্সে, সেটা কিন্তু নয়। কারণ আমি বাইকে গেলাম, পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গেছি। হ্যাঁ, যে খুব বেশি দূর তা তো নয়। কোনো যদি ছোটোখাটো পার্টি ফার্টি হয় তাহলে আমরা এইখানটে এইখানে বুক করতেই পারি আর কি। যদিও আমার আর পার্টি করার কোনো জায়গা নেই, তবুও মানুষের কখন কি আসে জীবনে বলা তো যায় না।
কেন যেখানে সেখানে বস,
এত সুন্দর সাজানো দেখো, হোটেলের মধ্যে এই যে একটা গ্রিনারি অ্যাড হয়েছে, এটা কত সুন্দর লাগছে বলো।
আর্টিফিশিয়াল
হ্যাঁ, এটা কিন্তু আর্টিফিশিয়াল নিশ্চয়ই, এটা আমার বন্ধুরা বুঝবে।
টেনে টেনে।
হ্যাঁ, তা ভীষণই সুন্দর, মানে যেই জায়গাটা যেই কর্নারটা তোমাদের দেখাচ্ছি তোমরা বুঝতেই পারছো, মানে চোখ ফেরানো যাচ্ছে না। তবে এখানে বুফেও হচ্ছে, আবার কেউ কেউ টেবিলে গিয়ে বসে আছে, তারা খাবার পেয়েও যাচ্ছে। আমি তো বুফের জায়গায় যাইও নি, আমি টেবিলে বসেই খাবার পেয়ে গেছি। তা দারুণ, আর একদম ঘরোয়া মতো রান্নাবান্না এবং ভীষণ ভালো রান্নাবান্না জানো তো, কারণ একটু খেয়ে শরীর খারাপ হয়নি। তা কি বলবো তোমাদের, একটু শ্যুট করে করে চতুর্দিকটা দেখাবার চেষ্টা করছি, তা তোমরাও দেখো। মা তদারকি করছে, মা তো সব রিলেটিভরা এসেছে, তা তদারকি করছে একটু। তা ভালো লাগছে। সবাই মিলে খেতে বসে গেছি টেবিলে, তোমাদের উদ্দেশ্যে একটু হাতও নেড়ে দিলাম। তবে আমি খাচ্ছি ভেজ, আর সবাই নন ভেজ, দু একজন ভেজ দেখলাম। তা খাবারগুলো এত টেস্টি হয়েছে যে বলার নয়। তবে সবার সঙ্গে আলাপ হয়েছে, গল্প করতে করতে গল্প করতে করতে খাচ্ছি, ভারী ভালো লাগছে। আর আজকে তো দেখছি সকাল থেকে বেশ একটা শীতের আমেজ আছে। আমরা যে কোন নগরে এত দূর গেলাম, এত দূর নয়, ওই পনেরো কুড়ি মিনিটের একটা ডিস্টেন্স গেলাম, একটুও কিন্তু কষ্ট হয়নি জানো তো। তা সবার সঙ্গে আলাপ হয়েছে, একটু গল্প করছি, বেশ ভালোই লাগছে। ওনারাও মানে ফটো তোলার জন্যে কোনো বার মানে বাধা দিচ্ছেন না আর কি, এটাও আমার বেশি ভালো লেগেছে। অনেকেই রাজি হয় না শ্যুট করার কথা বললে। তা দেখো এইবার খাওয়া দাওয়া সেরে নিচে চলে এসেছি, যেখানে ওদের ম্যারেজ পার্টিটা হবে। তা দেখো চতুর্দিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, তোমরা দেখো। ইউটিউবে এসো, এই এসো পাঞ্চালি এসো,
না না, আগে ওটা তুলে নিক একটু। আরে যা ছবি
গেছে।
এক মিনিট।
বলো।
খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ অ্যারেঞ্জমেন্ট। এবার দেখতে এসেছি যে কোথায় বিয়েটা হবে, আমরা তো থাকবো না, ব্যাঙ্গালোর চলে যাচ্ছি। দারুণ লাগছে। এই যে আমার বরের বরের মা আর কি, মনে হচ্ছে বরের মা বলে, শাশুড়ি মা।
পরিচিতা পরিচিত টিঙ্কুর পরিচিতা বান্ধবী আর কি, আজ থেকে তিরিশ বছর ধরে।
হ্যাঁ পাঞ্চালি। তা একদম ছোট বয়সে শাশুড়ি হয়ে যাচ্ছে। তা তোমাদের দেখিয়ে দিলাম, বাড়ি যাই, যতটুকু তুলেছি ভয়েস ওভার তো অবশ্যই দিয়ে দেবো। আর দেখো হলটা কত সুন্দর, ভীষণই সুন্দর সাজানো গোছানো হল এসেছিল। বন্ধুরা, রাস্তায় আস্তে আস্তে রিষড়ায় দেখলাম একটা বিশাল মাঠ আছে। তা আমি তো কখনো এখানে আসিনি, আগের বার গেছিলাম উত্তরপাড়ার বিশালে। তা আস্তে আস্তে যখন বিশাল মাঠটা দেখলাম, দেখে পাশ দিয়ে চলে আসাটা একটু কেমন কেমন লাগছিল সত্যি বলছি। তা দাদাকে বললাম চলো, একটু টায়ার্ডও লাগছে, সকাল থেকে চলেছে। তা একটু চলো ঢুকি, এখানে আবার কী টিপ কী পাওয়া যায় একটু দেখে টেকে যাই বলে দেখতে আরম্ভ করলাম টুকটাক জিনিস। তা আর এই জামা কাপড়ের দিকে আর যাওয়ার কোনো ইচ্ছাই হলো না, কারণ এক যদি কিছু কিনতাম নাতনির জন্যেই কিনতাম, কিন্তু এত সুটকেস দুটো ভর্তি হয়ে গেছে যে আর তিল ধরনের জিনিস মানে জায়গা নেই জিনিস কেনার। তাও ওই যে বৌদি তো বুঝতেই পারছো, চোখে দেখেও তার অনেকটা শান্তি হয়ে যায়। তা চোখে দেখছি, এটা দেখছি, ওরে দেখো নাতনি কিন্তু প্যান্ট দেখছি একটা। তা এই সব দেখতে দেখতে ভারী ভালো লাগে। তোমরা তো জানো বিশালের পাশ দিয়ে আসবো আর বাড়ি চলে এলে তো সারাদিন দাদাকে বলতে থাকবো যা বিশালটা ঘোরা হলো না। তা দেখলাম এখানে কিন্তু বন্ধুরা দেখলাম স্টক কিন্তু খারাপ না, উত্তরপাড়ার মতোই সেম জিনিসই একদম। আর মাঠটা বেশ বড় জায়গা এরিয়াটা নিয়ে। তা এদিক ওদিক সব ঘুরে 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 দেখছি, নতুন কোনো জিনিস যদি চোখে পড়ে তখন সেটা টুক করে নিয়ে নেব। তা আগের দিন উত্তরপাড়ায় যেমন দেখেছি এখানেও ঠিক সেই রকমই জিনিসপত্র। আর দাদাকে বললাম যে আর একদিন আসবো, ব্যাঙ্গালোর থেকে আসি, তারপরে এসে আর একদিন আসবো ভালো করে দেখার জন্য, কারণ বাড়িতে তো মনটা পড়েও আছে, কারণ আমার কোনো লাগেজ গোছানো হয়নি সেইভাবে। তা তবুও একটু দেখছি এদিক ওদিক ঘুরে ঘাড়ে যে কোথায় কি একটু আনকমন জিনিস পাওয়া যায়, তাহলে কিনে নিয়ে চলে যাব। তা কিনেছি একটা ছোট্ট জিনিস কিনেছি, যেটা একটা গাড়িতে একটা টয় রাখার জন্য একটা ছোট্ট টয় কিনেছি। তা সেটা নয় কোনো দিন গাড়িতে যখন উঠবো তোমাদের দেখিয়ে দেবো, ওটা ওই ঝুলিয়ে রাখার সামনের কাছে কাছে। তা আর কিছু সেই রকম কিনলাম না, যেহেতু ওই ব্যাঙ্গালোরে যাব সবসময় রিং রিং করে মাথার মধ্যে বাজছে যে এখানে সময় যদি নষ্ট করি তাহলে আমার কিন্তু বাড়িতে গিয়ে রাত জাগতে
একশো উনপঞ্চাশে বোধহয় দুটো কৌটো
আমাদের যে বিস্কুট রাখার যে কৌটোগুলো ওখানে আছে।
হবে গোছাবার জন্য। তা বেশ ভালোই এটা, একদম অ্যালকপ থেকে কি বলবো পাঁচ মিনিট কি ছ মিনিটের একটা ডিস্টেন্স।
সাদা।